আমি জামাতে ইসলামের যত বিরোধী, তার চেয়ে হজের এবং তাবলীগের বিরোধী।
যদি পারেন, আজকেই আমার শেষ বক্তৃতা, যদি পারেন আর কেউ হরতাল ডাকলে হরতালকারীকে বাড়িতে ঢুকে হত্যা করতে হবে। আজকেই আমার শেষ বক্তৃতা, যদি পারেন আর কেউ হরতাল ডাকলে হরতালকারীকে বাড়িতে ঢুকে হত্যা করতে হবে।
আপনারা জানেন লতিফ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছে। লতিফ সিদ্দিকী দুই হাজার চোদ্দোর দিকে উনি একবার একটি কথা বলেছিলেন যে বাংলাদেশে যারা হরতাল করছে তাদের ঘরে ঘরে ঢুকে হত্যা করতে হবে। আমি সেটার তীব্র নিন্দা জানিয়েছিলাম সেই সময়। আন্দোলনকারীদের ঘরে ঢুকে হত্যা করা যায় না। সে ভিডিও এখনও আপনারা দেখবেন, অনলাইনে ভিডিওতে পাওয়া যাবে ইউটিউবে। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, কিন্তু বীর মুক্তিযোদ্ধা হলে ওনার অন্যায় যে মানে ধামাচাপা পড়ে যাবে তা তো না। সেই সময় উনি এটা বলেছিলেন এবং এরপরে পুলিশ আন্দোলনকারীদের অনেকের ঘরে ঢুকে হত্যা করেছিল। সেই ভিডিও আপনারা অনলাইনে পাবেন। আমি তার তীব্র নিন্দা জানিয়েছিলাম। মুক্তিযোদ্ধা এটা ওনার একটা পরিচয়, তার জন্য ওনাকে ক্রেডিট দিতে হবে। কিন্তু অ্যাট the same time উনি এই হুকুম দিতে পারেন না, তখন তিনি মন্ত্রী। এবং এছাড়া ইসলামের অবমাননার একটা বিষয় আছে ওনার, সেটার জন্য উনি ধরা পড়েছেন বলে মনে করি না। তবে এটা একটা ইস্যু এবং এটা সত্যি ঘটেছিল। তবে যেটা মূল কনসার্ন সেটা হচ্ছে কাদের সিদ্দিকী অ্যারেস্ট হতে পারেন। কাদের সিদ্দিকীর ব্যাপার হচ্ছে কাদের সিদ্দিকী শেখ হাসিনার বিরোধিতা করেছেন বরাবরই, কিন্তু কাদের সিদ্দিকীর বিষয়টা হচ্ছে কাদের সিদ্দিকীর ব্যাপারে আমি জানি অনেকে ক্ষিপ্ত বিহারি হত্যার ব্যাপারে, কারণ এবং ওনার বিহারি হত্যার ভিডিও আমেরিকান সেই নিউজ মিডিয়াতেই প্রচার করা হয়েছিল, একেবারে সরাসরি ওনার হত্যা করার ভিডিও এবং সেটা ছবি আছে। তারা সারেন্ডার করার পরে তাকে বায়োনেট দিয়ে হত্যা করা, এটা আন্তর্জাতিক আইন এবং বাংলাদেশের সকল আইনে, ফৌজদারি আইনে এটা ক্রাইম। তাই এটা উনি করেছিলেন, যদিও উনি পরবর্তীতে এটার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন, বাট এটা সত্য। তবে বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী, ওনাকে আমরা ভালোবাসি, সবাই ভালোবাসি, কিন্তু এটা অন্যায় ছিল, এতে কোনো সন্দেহ নেই। মার্চের চোদ্দ তারিখে দুই উনিশশো বাহাত্তরে খুলনায় প্রায় এক হাজার বিহারিকে হত্যা করে খুলনায় নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল।
সেটা কিন্তু ছিল স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে, তখন বঙ্গবন্ধু কিন্তু ক্ষমতায়।
আমি বিহারি সিভিলিয়ান হত্যার বিরোধী, যদিও বিহারিরা অনেকেই আমি যারা কিনা পাকিস্তানিদের দোসর ছিল, কিন্তু এর অর্থ এই নয় যে তারা অনেকে অ্যাট্রোসিটি করেছিল, আমাদের সাধারণ বাঙালিদেরকে হত্যা করেছিল, অনেক ঘটনা আপনারা জানেন।
বাংলাদেশের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী, আপনাদের নিশ্চয়ই মনে আছে সাদি মোহাম্মদের কথা। তার বাবাকে কিন্তু তার চোখের সামনে নির্মমভাবে এক বিহারি হত্যা করেছিল।
কিন্তু এর অর্থ এই নয় যে সাধারণ সিভিলিয়ানদেরকে হত্যা করা যায়। সাধারণ অনেক সিভিলিয়ানকে হত্যা করা হয়েছিল, আমি তার বিরোধিতা করি। এবং আজকে থেকে প্রায় চোদ্দ বছর আগে আমেরিকায় একটি সেমিনার অনুষ্ঠিত করেছিলাম আমি, এবং সেই সেমিনারে আমি বিহারি হত্যার বিচার হওয়া দরকার বলে আমি বলেছিলাম। যার যা অন্যায় তার বিচার হতে হবে, যার যা ক্রেডিট, সে আমার শত্রু হলেও তার ক্রেডিটকে আমি স্বীকার করব, এটা হচ্ছে আমার নীতি। তবে আমার হিসেবে কাদের সিদ্দিকী অ্যারেস্টেড হচ্ছেন বলে আমি মোটামুটি আভাস পাচ্ছি। কিন্তু আমাদের এখানে বিহারি হত্যার বিচার হবে, তাহলে পাকিস্তানে যেই পাকিস্তানি সেনাবাহিনীর সদস্যরা আমাদের বাংলাদেশে অন্যায় করে চলে গেল, এখানে ধর্ষণ করে চলে গেল, আমাদের সাধারণ বাঙালিদেরকে হত্যা করে চলে গেল, তাদেরকে ওরা দিচ্ছে না কেন? হামুদুর রহমান কমিশন রিপোর্টে তো অনেকেরই ক্রাইম তারা নিজের মুখে স্বীকার করেছে, তাদেরকে দিচ্ছে না কেন? তাদেরকেও দিতে হবে। বঙ্গবন্ধু তো তাদেরকে চেয়েছিলেন, তখন তো তারা তাদেরকে দেয়নি। এবং না দিয়ে আমাদের বাংলাদেশে বঙ্গবন্ধুর মৃত্যুর পর পর্যন্ত দুই হাজার উনিশশো ছিয়াত্তর সালের প্রথম দিক পর্যন্ত তারা তো কোনো দূতাবাসও ওপেন করেনি বাংলাদেশে। কারণ তারা বাংলাদেশের যে ডিমান্ড ছিল যে ওখানকার যুদ্ধাপরাধীদেরকে বিচার সম্মুখীনে আমাদের সঙ্গে কোঅপারেট করা এবং আমাদের ন্যায্য হিস্সা, অর্থনৈতিক যে ন্যায্য হিস্সা সেটা দেওয়া, সেগুলো তারা দিচ্ছিল না দিচ্ছিল না বলে উনিশশো ছিয়াত্তর সালের প্রথম দিক পর্যন্ত তারা ঢাকাতে কোনো দূতাবাস ওপেনই করেনি। এটার কী হবে ভাই? আসলে এমন একটা অবস্থার ভিতরে আমরা যাচ্ছি, খুব বিপজ্জনক অবস্থার ভিতরে আমরা যাচ্ছি, এবং কি বলবো আসলে আর বুঝে উঠতে পারছি না। তবে আমার নৈতিকতাকে চ্যালেঞ্জ করেছে অনেকে, আমাকে বলেছেন আপনি নৈতিকতাকে চ্যালেঞ্জ করলাম, আপনি সত্য কথা বলবেন, তাই আমি আমার সত্য কথাই বললাম, আমার অভিমত আপনাদেরকে দিলাম।